17 মে শুরু হচ্ছে থেমে যাওয়া আইপিএল, কিন্তু আইপিএলে আগে কখনোই যা হয়নি তাই হচ্ছে এবার। একের পর এক বিদেশি ক্রিকেটার আইপিএলকে না বলে দিয়েছে, জানিয়ে দিয়েছে তারা আর ফিরবে না এবারের আসরে। এই লিস্টের নতুন সংযোজন দিল্লি ক্যাপিটালসের পেসার মিচেল স্টার্ক। আগেই ধারণা করা হচ্ছিল স্টার্ক হয়তো আর ফিরবেন না এবারের আইপিএলে, হয়েছেও তাই। শুক্রবার নিশ্চিত হয়েছে আসবেন না অজি স্পিড স্টার। শুধু তাই নয়, আইপিএলে 10 দলের মধ্যে সবচেয়ে বেশি ক্রিকেটার হারিয়েছে Delhi Capitals. Jake Fraser McGurk আর ডনোভান ফেরেইরাও আর আসবেন না এবারের আইপিএলে। ফাফ দুপ্লেসি ফিরবেন কিনা তার কোনো নাই নিশ্চয়তা, অর্থাৎ স্কোয়াডের 8 বিদেশির মধ্যে 4 জনকেই হারাচ্ছে দিল্লি। দিল্লির মতোই অবস্থা পাঞ্জাব কিংসের। 3 Australian cricketer Josh Inglis, Marcus Stoinis এবং অ্যারন হার্ডির এবারের আইপিএলে ফেরার আর কোনো নিশ্চয়তা নাই। এবারের আইপিএলে প্লে অফের দৌড়ে থাকা দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি বিদেশি হারিয়েছে দিল্লি আর পাঞ্জাব। মজার ব্যাপার হলো, যেদিন হুট করে আইপিএল ম্যাচ চলাকালীন অবস্থায় বন্ধ হয়ে গেল সেদিন মাঠে ছিল এই দুই দলই। তবে কি সবচেয়ে কাছ থেকে আতঙ্ককে দেখেছে বলেই আইপিএলকে না করে দিচ্ছে দিল্লি পাঞ্জাবের ক্রিকেটাররা?
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
ধরমশালার সেই ম্যাচের দিন মাঠে উপস্থিত ছিলেন মিচেল স্টার্কের সহধর্মিনী অ্যালিসা হিলি। হিলির কথা শুনে মনে হবে ক্রিকেটারদের ভুল তথ্য দেয়া হয়েছে, এ কারণেই হয়তো তারা ফিরতে অনীহা জানাচ্ছে। সম্প্রতি এক পডকাস্টে এমনই কথা জানিয়েছেন স্টার্ক পত্নী।
ওই দিন আমরা সব ফ্যামিলি মেম্বাররা মিলে উপরে বসেছিলাম। হঠাৎ দেখলাম ফ্লাডলাইট বন্ধ হয়ে গেল। তখন দুই সিট পাশ থেকে শুনছিলাম আমাদের হয়তো স্টেডিয়াম খালি করে দিতে হবে, কারণ ফ্লাডলাইট বন্ধ হয়ে গেছে। এমন সময় একজন এলো আর বলল আমাদের এখনই বের হতে হবে। আমরা বললাম সবাই বের হোক, ভিড় কমুক, এরপর বেরোচ্ছি। ততক্ষণে আরেকজন এলো, ওর মুখ একেবারে ফ্যাকাশে সাদা। ও আমাদের মাঝের এক শিশুকে কোলে নিয়ে বলল আমাদের এখনই বের হতে হবে।
হিলি জানিয়েছেন তারা একদমই জানতেন না কি হচ্ছে এবং স্টার্কের সাথে দেখা হওয়ার আগে তিনি বুঝে উঠতে পারেননি সমস্যাটা কোথায়। অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের মধ্যেই সবচেয়ে বেশি দুশ্চিন্তা ছিল, তাও জানিয়েছেন হিলি।
আমাদের গ্যালারি থেকে বের করে একটা ঘরে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে আমি স্টার্ককে জিজ্ঞাসা করলাম কি হয়েছে। ও আমাকে বলল 60 কিলোমিটার দূরের শহরে মিসাইল হামলা হয়েছে। অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের মধ্যেই সবচেয়ে বেশি দুশ্চিন্তা ছিল। এর কারণ হলো আমরা আসলে কিছুই জানতাম না। ওই সময়ের আসল ঘটনা কেউই জানতো না, সবদিকে শুধু মিসইনফরমেশন ছিল। এমনকি সরকারের কাছেও সঠিক তথ্য ছিল না। আমাদের বলা হয়েছিল সব ঠিক আছে, গোলাগুলি অনেক দূরে হচ্ছে, মাঠে কিছুই হবে না, খেলা চলবে এবং সব ঠিকঠাক শেষ হবে। কিন্তু বাস্তবতা হলো খুব বেশি স্বস্তিদায়ক ছিল না আসলে পরিস্থিতি। বিশেষ করে আমরা অস্ট্রেলিয়ানরা যারা শান্তিতে বাস করি তাদের জন্য মোটেই সবকিছু ঠিক ছিল না ধর্মশালা।
হিলির কথায় স্পষ্ট যে আইপিএলে অংশ নেওয়া বিদেশি ক্রিকেটারদের সঠিক তথ্য না দিয়ে অন্ধকারে রেখেছিল ভারত সরকার এবং আইপিএল কর্তৃপক্ষ। এমনকি ক্রিকেটারদের বলা হয়েছিল সব ঠিক আছে, খেলা চলবে, কিন্তু ঘটনা ঘটেছে পুরো উল্টোটা। এ কারণেই ক্রিকেটাররা কিছুটা হলেও হয়তো ভাবছে তাদের সাথে ধোঁকা হয়েছে। এ কারণেই দিল্লি আর পাঞ্জাবের ক্রিকেটারদের আইপিএলে না ফেরার হার সবচেয়ে বেশি।
আইপিএল শুরু হচ্ছে, আইপিএল চলবে স্বমহিমায়। 2026-এ হয়তো আরও জাঁকজমকপূর্ণভাবে আয়োজিত হবে এই টুর্নামেন্ট। কিন্তু 2025 সালে ভারত পাকিস্তানের এক সপ্তাহের যুদ্ধে যে পরিমাণ ক্ষতি হয়েছে আইপিএল নামক ব্র্যান্ডের, যেমন নেতিবাচক প্রভাব পড়েছে ক্রিকেটারদের মগজে মননে, তা কি কখনো মুছে ফেলা যাবে? সে উত্তর আপাতত তোলা থাকছে সময়ের কাছে। Faisal Habib, Cric Frenzy.